আওয়ামী লীগ কেন্দ্রিক। তো আওয়ামী লীগ কেন্দ্রিক যে রাজনীতি, তার বাইরে বিএনপিকে নিয়ে, জামাতকে নিয়েও কিন্তু তাদের একটা প্ল্যান রয়েছে এবং সেটা প্ল্যান বি। আমরা সেই অনেক আগের থেকে উনিশশো একানব্বই সন থেকেই বিএনপি এবং জামাতের ব্যাপারে ভারতের যে মনোভাব সেটা আমরা দেখে আসছি। বিএনপি এবং জামাতকে ভারত বিভিন্ন সময় ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ তারা যখনই সুযোগ পেয়েছে এই দুটো দলকে একটা যাকে বলা হয় চাপের মধ্যে ফেলে দিয়েছে, একটা গর্তের মধ্যে ফেলে দিয়েছে এবং এই দলের অনেক কিছু তছনছ করে ছেড়ে দিয়েছে। আর তারা যখন বন্ধুর বেশে বিএনপি বা জামাতে কারোর সঙ্গে অতীতে কথা বলেছে বা এখন কথা বলে, তাদের অবস্থানগত কারণে, তাদের ডিপ্লোম্যাটিক কলাকৌশলের কারণে এবং তাদের কিছু যাকে বলা হয় ভেরি ইফেক্টিভ নেতিবাচক কথা মানে কর্মকাণ্ড, যেমন ধরুন র বাংলাদেশ থেকে বিভিন্ন সময় অনেককে ধরে নিয়ে গেছে ভারতে, অনেকে মেরে ফেলেছে, অনেকে অনেকে নেওয়ার চেষ্টা করেছে কিন্তু পারেনি। যেমন ফরহাদ মাজহারকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, এটা র চেষ্টা করেছিল, কিন্তু খুলনাতে ওই এলাকাতে গিয়ে র্যাবের হাতে তার মানে তিনি ধরা পড়েন এবং র্যাব যদি র্যাব তো বুঝতে পারেনি যে এটা একটা রয়ের কারসাজি। তো র্যাবের একটা পেট্রোল টিম যখন তাকে চ্যালেঞ্জ করা হলো এই ফরহাদ মাজহারের অপহরণের বিষয়টিকে, তখন ওরা পালিয়ে গেল। আদারওয়াইজ আমরা কিন্তু ফরহাদ মাজহার সাহেবকে খুঁজে পেতাম না। তো এদের যারা সরকার বিরোধী লোকজন আছেন, মাহমুদুর রহমান সাহেব আছেন, তারপরে আমার দেশে মাহমুদুর রহমান, এদেরকে নিয়ে রয়ের অনেক প্ল্যান ছিল। সালাউদ্দিন সাহেবকে বাংলাদেশ থেকে কিভাবে নিয়ে যাওয়া হয়েছে এটা মোরালেস আমরা সবাই জানি। তো এই কারণে হলো কি, যখন র আসে বন্ধুত্বের বার্তা নিয়ে, তার সঙ্গে সঙ্গে যার সঙ্গে আলোচনা করা হয় সেই ভদ্রলোক খুব অসহায় অনুভব করেন। হন তিনি সামরিক কর্তা কিংবা বেসামরিক কর্তা অথবা রাজনীতিবিদ। তিনি লন্ডনে বৈঠক করেন, সিঙ্গাপুরে করেন বা বাংলাদেশে করেন কিংবা দিল্লিতে করেন, সবসময় যাদের সঙ্গে বাংলাদেশের যারা লোকজন তাদের একটা ভয় থাকে যে যদি আমাদেরকে র অপহরণ করে তাহলে রয়ের হাত থেকে আমাদের তো বাঁচানোর মতো কেউ নেই। ফলে দেখবেন যে অনেকে দিল্লিতে বৈঠক করতে গেছেন বিভিন্ন কর্তা ব্যক্তির সঙ্গে, কিন্তু বৈঠক করতে গিয়ে তারা যেভাবে সম্রাট মহারাজাদের সামনে দাঁড়িয়ে থাকে নত জানু হয়ে, ঠিক ওইভাবেই আমাদের অনেক বড় বড় মানুষকে আমরা সেখানে নতজানু হতে দেখেছি সব দলেরই। তো সেই দিক থেকে যেটা ভারত, তাদের এই যে দাদাগিরি, তাদের যে আধিপত্য, সেই আধিপত্য তারা দেখিয়ে আসছে এবং সবসময় তারা বিজয়ী হয়েছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যখন ক্ষমতায় এলো, তারা প্রথমে চেষ্টা করেছে যে তাদের চোখে চোখ রেখে কথা বলার। কিন্তু লক্ষ্য করবেন যে ইদানিং তাদের স্বর মারাত্মকভাবে নরম হয়ে গেছে, এমনকি একেবারে এমন স্বর নরম হয়ে গেছে যার সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা করা যায় না। তো সেই দিক থেকে বিএনপি এবং জামাত তারা যখন কোনো আহ্বান পায় বৈঠকের জন্য, দাওয়াত পায় বা কোনো পরামর্শ পায়, ওটাকে অস্বীকার করা মানে একটা অবাস্তব বিষয়। এটি নিয়ে আমরা আবেগ তাড়িত হতে পারি কিংবা আমরা নানা রকম তাদেরকে ইনফ্লুয়েন্স করতে পারি, কিন্তু তাদের জায়গায় যদি আপনি বা আমি থাকতাম, আসলে এর বিকল্প আমাদের ছিল না। ক্ষমতার খুব কাছাকাছি ছিলাম, একেবারে খুবই কাছাকাছি ছিলাম, আবার বিরোধী দল হিসেবে সেখানেও বিরোধী দলের খুব কাছাকাছি জায়গাতে আছি। ফলে এই জিনিসগুলো, তাপ, চাপ এবং উত্তাপগুলো সরকারে থাকলে কেমন হয়, বিরোধী দলে থাকলে কেমন হয়, এটা একেবারে নিজের চোখে দেখার সুযোগ হয়েছে এবং হচ্ছে। তো কাজে এখানে আবেগের কোনো বিষয় নয়, রিয়ালিটিটা মেনে নিতে হবে। যা বলছিলাম তা হলো, এখন মিস্টার নরেন্দ্র মোদী যুদ্ধে জড়িয়ে পড়েছেন পাকিস্তানের সঙ্গে, এবং এই যুদ্ধে ছলে বলে কৌশলে বাংলাদেশকে আইদার ভিলেন বানানো হবে অথবা বন্ধু বানানোর চেষ্টা করা হবে। ফলে পুরো বাংলাদেশের সব কিছু কিন্তু এলোমেলো হয়ে তো আছেই, আরও এলোমেলো হয়ে যাবে। হিজিবিজি বা হিজিবিজি, ইজিবিজি, হিজিবিজি, হিজিবিজি, মানে অনেকগুলো মানে এখানে সার্কেল তৈরি হবে যেখানে আপনি মূল সার্কেলটি খুঁজে পাবেন না। এরই ধারাবাহিকতায় বিএনপিকে নিয়ে, জামাতকে নিয়ে তাদের যে খেলাধুলা চলছিল এই যুদ্ধ পূর্ববর্তী সময়, সেই খেলাধুলা আরও জটিল হয়ে পড়বে এবং সেই জটিল পরিবেশ এবং পরিস্থিতি তারা বিভিন্নভাবে মানে তারা লোভ দেখাবে, লালসা দেখাবে, ভয় দেখাবে। এবং আমাদের যতটুকু রাজনীতির যে will force রয়েছে, সেই উইল ফোর্সটা আসলে আমরা হয়তো এখন অনেকে ফেসবুকে দেখানোর চেষ্টা করছি, ইউটিউবে দেখানোর চেষ্টা করছি, কিন্তু প্র্যাকটিক্যালি এখানে নানা রকম সমীকরণ তৈরি হয়ে গেছে। রাজনীতিতে এই মুহূর্তে বাংলাদেশে আসলে কোনো জনপ্রিয় গল্প নেই, কোনো আইডিওলজি নেই। মানে বাংলাদেশে রাজনীতিতে আপনি মানুষকে একীভূত করবেন এইরকম একটা এজেন্ডা বা গল্প বা চিত্রনাট্য, এটি ছাড়া রাজনীতি জমে না। যেমন ধরুন বঙ্গবন্ধু ছয় দফাকে নিয়ে একটা ডকুমেন্টারি করলেন। প্রথমে কাহিনী বললেন যে আমাদের এই শোষণ করছে, এই করছে, তারপর সেই কাহিনীটিকে বাস্তবে রূপান্তরিত করার জন্য he made some document, সেটা ছয় দফা। সেই ডকুমেন্টকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য তিনি যে সকল কাজকর্ম করলেন তাতে জনগণ সাড়া দিল।
আবার বঙ্গবন্ধুর বিরুদ্ধে জাসদ এবং অন্যান্য যারা লোকজন আছে তারা made some story, Sheikh Kamal bank ডাকাতি করেছে, সোনার মুকুট দিয়ে তার বিয়ে হয়েছে, এরকম নানা রকম কাহিনী, এবং এটাকে তারা বিশ্বাসযোগ্য করে ফেলল। তারপরে মুজিব হটাও আন্দোলন। এই যে একটা কাহিনী রচনা করে, সেই কাহিনীটাকে আদর্শ বানায় এবং দেখায় যে এই কাহিনী বা গল্প এর সঙ্গে দেশের স্বার্থ জড়িত, জাতির স্বার্থ জড়িত, জনগণের স্বার্থ জড়িত, এবং জনগণ সেটা বিশ্বাস করে। এবং তখনই একটা আন্দোলন বা যা কিছু যার সঙ্গে বহু মানুষের বিশ্বাস একীভূত থাকে, তখনই সেখানে একটা যাকে বলা হয় আন্দোলন গড়ে ওঠে, রূপরেখা গড়ে ওঠে, অ্যাঙ্গার গড়ে ওঠে, প্রেম ভালোবাসা উন্নয়ন গড়ে ওঠে। বর্তমান জামানাতে এই মুহূর্তে বাংলাদেশের ওইরকম কারোর কাছে কোনো গল্প নেই। ডক্টর ইউনূস এখন এমন কোনো কিছু করছেন না, এমন কোনো কথা বলতে পারবেন না যা কিনা তার গল্প শুনে, তার চিত্রনাট্য শুনে লোকজন একীভূত হয়ে এক জায়গায় দাঁড়াবে, এবং সেগুলো প্রমাণ করার জন্য আবার তার হাতে কোনো ডকুমেন্ট নাই। তিনি এখন শেখ হাসিনা বিরোধী যে সকল কর্মকাণ্ড বা কথাবার্তা তার লোকজন বলছে, এই জিনিসগুলো খাওয়ানো যাচ্ছে না। আবার সারা বাংলাদেশে যে চাঁদাবাজি যা কিছু হচ্ছে এটা নিয়ে তিনি যা করছেন তাও জনগণ রেসপন্ড করছে না। বিএনপির একই অবস্থা। বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার জন্য তাকে আওয়ামী লীগ খুব খারাপ, তাদের সেটা ভালো তারা দিবে, এই কথাগুলো তাকে তো বলতে হবে পথে ঘাটে মাঠে। ইউনূস সাহেব খুব খারাপ, এই দিন থাকতে হবে, এই কথাগুলো এখন আর তার কোনো চিত্রনাট্য লোকজন খাচ্ছে না, because পথে ঘাটে মাঠে একই অবস্থা যে আগেই ভালো ছিলাম, এই কোন চাঁদাবাজি শুরু হলো। এটা হলো বাস্তব। জামাতের একই অবস্থা, আল্লাহর আইন, তারপরে সৎলোকের শাসন, এই জিনিসগুলো এই জিনিসগুলো কেমন, এটা জামাতের এই গত সাত আট মাসের অ্যাক্টিভিটিসের কারণে, তাদের যে ইনস্টেবিলিটি, অস্থিরতার কারণে তাদের সেই জিনিসগুলো তো জনগণ আর রেসপন্ড করছে না।